বড় যে জিনিসটা দেখা যাচ্ছে হলুদ রঙের, এটা হচ্ছে একটা জিলাপি ট্র্যাডিশনাল। আর ছোট ছোট এগুলো জিলাপি, এটা সচরাচর দেখা যায় কিন্তু বড়টা দেখা যায় না। কারিগর তার মনোযোগ দিয়ে আসলে জিলাপিকে তৈরি করছে এবং তেলে ভাজতেছে। আরেকজন হয়তো বা ক্রেতা করছে। আমরা চারজন। হুডি পরা ওনার নাম হচ্ছে আসাদুল্লাহ সোহেল, টুপি পরা মাসুম মাহমুদুল, এবং যিনি জিলাপি নিয়ে দাঁড়িয়ে আছে ওনার নাম হচ্ছে মারুফ হুসাইন, পাশের জন গেস্ট। তো একটা এটা হচ্ছে জানুয়ারি মাসের সতেরো তারিখ, কোন একটা অনুষ্ঠানে আমরা আর কি জিলাপি খাচ্ছি এবং সেই অনুষ্ঠানের মজাটা উপভোগ করছি। আর এগুলো হচ্ছে মেলার আদার সাইড দোকান। এখানে চটপটির দোকান দেখতে পারলেন, তারপরে ওদিকে একটা জিলাপির দোকান, তারপরে ওখানে একটা পেঁয়াজু বা পাকোড়া যেটা বলেন ওটার দোকান। এখানে ভাই বোন ফুচকা ঝালমুড়ি।